তো আমার কথা হচ্ছে যে আমি সংসারকে অলওয়েজ প্রায়োরিটি দিই, ভালোবাসি, কিন্তু শাকিব খান যে কথাটা এসে বলবে যে আমি সব ভুলে গেছি, সংসার করতে ফিরে ফেরত আসো, আমার মনে হয় এটার পেছনে নিশ্চয় কোনো ক্যামেরা থাকবে, ডিরেক্টর থাকবে, কারণ লাস্টে কাট বলবে।
আবারও নতুন করে ভাইরাল হলো অপু বিশ্বাস এবং শাকিব খানের ভিডিও কল রেকর্ড। আর এই কল রেকর্ডে কথা হচ্ছে শাকিব খান অপু বিশ্বাসকে কি বলেছিলেন। তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শুরুতেই আপনারা শুনেছেন শাকিব খান অপু বিশ্বাসের কাছে যদি ফিরে আসতে চায়, যদি সবকিছু মেনে নেয়, তাহলে হয়তো ভবিষ্যতে আবার শাকিব অপু এক হবে। তাছাড়া তাদের মধ্যে কোনো প্রকার শর্ত দেয়া নেওয়া হয়েছে কিনা এ বিষয়ে এখনো কিছু জানা যায়নি। তবে এটা বোঝা যাচ্ছে যে শাকিব হয়তো অপু বিশ্বাসের কাছে ফিরতে চাইছে। কল রেকর্ডটিতে অপু বিশ্বাসকে আরো বলতে শোনা যায়, আমি শুকাচ্ছি বা নতুন নতুন কাজ করছি, সবকিছুই কিন্তু আমি আমার ছেলেকে মাথায় রেখে করছি। এখানে শাকিব খান বা অন্য কিছু আমার মাথায় নেই। আমার ছেলে বড় হচ্ছে, আমার ছেলের ভবিষ্যৎ আছে, তো সবকিছু আমাকেই দেখতে হবে। কল রেকর্ডে অপু বিশ্বাসের কথা শুনে স্পষ্টই কিন্তু বোঝা যাচ্ছে যে শাকিব খানকে অপু বিশ্বাস এখন আর বিশ্বাস করে না বা তাকে বিশ্বাস করতে পারছে না। কারণ শাকিব খান বরাবরই অপু বিশ্বাসকে নানান রকম আশ্বাস দিয়ে গেছেন, সম্পর্ক ঠিক করেছেন, আবার ভেঙেছেন, কয়েকবারই এরকম হয়েছে। সেজন্যই হয়তো শাকিবের উপর থেকে অপু বিশ্বাসের বিশ্বাসটা উঠে গেছে। সেজন্যই হয়তো অপু বিশ্বাস বলছিল, শাকিব খান যদি এসে এখন সবকিছু ঠিক করেও নেয়, আমি মনে করব এটার পেছনে হয়তো ক্যামেরা আছে, ক্যামেরা দেখেই হয়তো সে এত ভালো ভালো কথা বলছে। কারণ শাকিব খান যতবার ক্যামেরার সামনে আসেন ততবারই উনি ভালো ভালো কথা বলেন। ক্যামেরার মুখ আর বাস্তব মুখ কিন্তু শাকিব খানের একই রকম না। তিনি ক্যামেরায় বলেন একরকম কথা আর বাস্তবে বলেন আরেক রকম কথা। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় শাকিব খান কি অপু বিশ্বাসের কাছে ফিরতে চাইছেন? আর ফিরতে চাইলেও কি অপু বিশ্বাস এত কিছু দেখার পরে আবার ফিরিয়ে নেবেন?